আমাদের দেশে কালেমা পড়ে গো, জরি আইলে পরে, ঝড় তুফান আইলে পরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। চারটি খানদান, চারটি কালেমা, চারটি কাবা, চারটি বরজক। কোন কালেমার কোন খানদান, কোন কালেমার কোন কাবা। বস্তুটি অর্জন করে তিনি হল গুরু। যিনি গুরুত্বপূর্ণ বস্তুটি অর্জন করতে পারে তিনি গুরু। শুধু তিনি পারেন না, তিনি ভক্তেরটাও করাইতে পারে।
কথা সত্য।
তাই নিষ্ঠার সাথে অত্যন্ত সুহালে শিষ্যের যে ভাব, শিষ্যের যে কর্ম, শিষ্যের যে আদবতা, এটা আমার মা সুন্দরভাবে করেছে। গুরুকে দিতে হয় ভক্তি, ভক্তি দিতে হয়, ফুল দিতে হয়, ফল দিতে হয়, জল দিতে হয়, বাহ্যিক জগতের 10টা টাকা দিতে হয়। এটা আল্লাহর কোরআন, সূরা মুজাদিলার 12 নম্বর আয়াত। রসুল পাক নূর নবী, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রিয় নবী যখন তার সাহাবীদের বাড়িতে যাইতেন, আল্লাহর রসুলকে চুপে চুপে কিছু সম্মান করতেন। শুধু যে টাকাই দিতে হবে এর কোনো দলিল নাই। একটি ফুল, একটি ফল, নইলে একটু জগতের জল দিয়ে তোমার গুরুর চরণ যুগল ধুয়ে দিও। জগতের জলও যদি তোমার কাছে না থাকে, ফুলও যদি না থাকে, ফলও যদি না থাকে, তাহলে তোমার দেহের মধ্যে তো জল আছে, দুই নয়নের জল কখনো শুকাবে না।
না।
তোমার নয়নের জল দিয়ে তুমি তোমার মুর্শিদের কদম মোবারক ধুয়ে দিও, তাতে তোমার দেহের পাপ তাপ রাশি সমস্ত কিছু দূরীভূত হয়ে যাবে। আমাদের মানিকগঞ্জ জেলা, দৌলতপুর থানা, তালকনগর গ্রাম, সেখানে একজন সাধক আসছিলেন, পর্দা নিয়েছেন, তার নাম হলো আজহার সাহেব। তার একটা গানে বলছে, চার তরিকার চার খানদান কোন কোন তরিকায় রয়। চারটি খানদান, চারটি কালেমা, চারটি কাবা, চারটি বরজক। কোন কালেমার কোন খানদান, কোন কালেমার কোন কাবা। কিন্তু রসুল পাক সহিহ আল বুখারী হযরত ওমর ইবনুল খাত্তাব থেকে বর্ণিত করেছেন, আল মুমিনু আখরাবুল মিনাল কাবা, একজন মুমিন ব্যক্তি হলো খানায় কাবা হইতে অতি উত্তম।
বলি হারি বলি হারি।
একজন মুমিন ব্যক্তি হলো খানায় কাবা হইতে অতি উত্তম।
উত্তম
আমি যার কাছে মুরিদ হইলাম সে মুমিন না, শুধু মুমিন না, মুমিনেরও মুমিন।
আহা বেটা।
শুধু অলি না, অলি বানানেওয়ালা, তিনি অলি বানা। আমার পীর আমার কাছে অলিরও অলি, কাবার চাইতে বড় কাবা আমার কাছে। তুমি সরাসরিয়তের কাবায় যাবা, সামাজিকতা রক্ষা করবা, টাকা পয়সার প্রয়োজন আছে, টাকা পয়সা ভাঙবা, কিন্তু সঠিক কাবা হলো একজন ভক্তের কাছে তার গুরুই হলো কাবা। খারাপ বলছি? খারাপ বলছি? কাবা। মরমী কবি সাধক রজ্জব আলী দেওয়ান বলছে, কাবা অর্থ সুন্দর বস্তু, কেবলা অর্থ সামনে কর, হুজুরে হাজির হইলে দেখবি নামাজ কি সুন্দর।
বলি হারি বলি হারি।
কাবা অর্থ সুন্দর বস্তু, তাহলে আমার কাছে আমার পীরের চাইতে সুন্দর আর কেউ নাই। কালেমা তয়্যব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখানে একটা হু, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, লা মানে নাই। কালেমার প্রথম সংজ্ঞা হলো লা, লা, লা। এই লা নাই, কিছুই নাই। আরে কিছু না থাকলে তো আল্লাহ আছে। লা মানে নাই, নাই মানে হলো আছে। আমার দেহের মধ্যে অনেক কিছু আছে, কেটে বের করা যাবে, কিন্তু আমি যা দিয়ে তৈরি হইলাম তা কখনো কেটে বের করা যাবে না। ওইটা আছে, কোথায় আছে? কুন্তু কামজান মাকফিয়ান, গুপ্ত ধনাগারে উহাদাতের বাগানে, প্রেমের আবেশে প্রেমকে সৃষ্টি করার লক্ষ্যে ওটা পিতৃধন পিতার মস্তকে ছিল, আমার পিতা ঢেলে দিয়েছিল মাতৃরেহেমের মধ্যে। এই জন্য কালেমার মধ্যে একটা হু, দ্বিতীয় কালেমার মধ্যে পাঁচটা হু। কালেমার শাহাদাত, আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার বলি পাঁচটা হু। এখানে জাত সেফাত, শরীয়তের কালেমা, তরিকতের কালেমা, হাকিকতের কালেমা, মারিফতের কালেমা। কালেমা একটাই, আরও কালেমা আছে। লা ইলাহা ইল্লাল্লাহ এক কালেমা, কালেমা শাহাদত এক কালেমা, কালেমা তাওহিদ এক কালেমা, কালেমা তামজিদ এক কালেমা, কালেমা রুদ্দ কুফর এক কালেমা, কালেমা ইমানে মুফাসসাল এক কালেমা, ইমানে মুজমাল এক কালেমা। আরেকটা কালেমা আছে, দেখিয়া নয়নে পাঠ করো জবানে, দূর হবে তোর লানতুল্লাহ, পর মুর্শিদ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মুর্শিদ আল্লাহ।
দেখিয়া নয়নে, দেখো নয়নে, এই বর্জক, সুগল, রবেদা, রূপ, স্বরূপ, বর্জকে কুবরা, বর্জকে কুবরা, বর্জকে আখল, বর্জকে মিনাল, এখানে নয়টা পাওয়া গেছে, নয়টা। রূপের ঘরে ডুব দিয়া দেখ, স্বরূপ ছাড়া নাই সাধন। রূপ, স্বরূপ, সুগল, রবেদা, বজ্জক, এই রূপের ঘরে দেখিয়া নয়নে দেখো, দুই নয়নে দেখো, নয়ন ভরে দেখো, জবানে বলো, দেখিয়া নয়নে পাঠ করো জবানে, দূর হবে তোর লানতুল্লাহ, পর মুর্শিদ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
একজন ভক্তের কাছে তার গুরুই হলো কলেমা। এটা পাঠ করার বিষয় না, এটা দেখার বিষয়। কলেমা তো দেখার বিষয়, কালেমা পাঠ করার বিষয় নয়, কালেমা দেখার বিষয়। কালেমা দেখো, তুমি শরীয়তের কালেমাও পড়ো, এটা মারফতের কালেমা। তুমি শরীয়তের কালেমা নিষেধ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ হাজারবার পড়ো, অসুবিধা নাই। কিন্তু কলেমার জাত আছে, সেফাত আছে, অরুজ আছে, নজুল আছে, ফানা আছে, বাঁকা আছে, রূপ আছে, রেখা আছে, সেকেল আছে, সুরদ আছে, স্বাদ আছে, গন্ধ আছে, আকল আছে, মিনাল আছে, হোয়াল আছে, সাইয়া আছে, সুপুরি আছে, তোনাজদিন আছে, অকুল আছে, অকুবাদ আছে, আল্লাহ আছে, লা ইলাহা ইল্লাল্লাহু আছে, পাঁচটা হু আছে, জাত আছে, সেফাত আছে। চূর্ণ বিচূর্ণ করিয়া হাক্কানি শায়েকের কাছে যাইয়া ইহা তাৎপর্য যাই না, যে কালেমা তাহকিক করে পড়তে পারে, এক কালেমা পড়লেই তার সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়। হাই গো, আমাদের দেশে কালেমা পড়ে গো, জরিয়া আইলে পরে, ঝড় তুফান আইলে পরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। আরে ওটা পড়ো, ওটা নিষেধ নাই, ওটা তুমি পড়ো, ওটা হাকিকি না, ওটা মেজাজি। হাকিকি ভক্তের কাছে তার গুরু হলো হাকিকি কালেমা। কালেমার ব্যাখ্যা শেষ দিলাম। কাবায়ে হুজরি, কাবায়ে জলিল, কাবায়ে খলিল, কাবায়ে কাপ কাউসিন, এই হলো চারটা কাবা। কাবায়ে জলিল, কাবায়ে খলিল, কাবায়ে হুজরি, কাবায়ে কাপ কাউসিন, এই হলো চারটা কাবা। সবচাইতে বড় কাবা হলো একজন ভক্তের কাছে তার গুরুই হলো কাবা। এটা যদি কারো অভিযোগ থাকে, হাদিস শরীফের নামটা আমি বলে দিলাম। সহিহ আল বুখারী হযরত ওমর ইবনুল খাত্তাব থেকে বর্ণিত, রসুল পাক নূর নবীজি বলছে, আল মুমিনু আকরাবুল মিনাল কাবা, একজন মুমিন ব্যক্তি হলো খানায় কাবা হইতে অতি অতি। কাদরিয়া, চিস্তিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দাদিয়া। মুজাদ্দাদিয়া হলো মজুদ, নকশাবন্দিয়া হলো নকশা, আর কাদরিয়াই হলো কর্ম, চিস্তিয়াই হলো চিজ। মায়ের স্যার বাবার স্যার 18, মায়ের স্যার বাবার স্যার 8, আল্লাহর দেওয়া 10, এই হলো 18। শাহাদতে যাবে কালেমা তৈয়ব, কালেম শাহ কাদরিয়া, চিস্তিয়া কালেমা তৈয়ব, কাদরিয়া কালেমা শাহাদত, নকশাবন্দি কালেমা তাওহিদ, মুজাদ্দাদিয়া কালেমা তামজিদ। এই পর্যন্ত কইলাম, আর কই হেরম না।